জেলেদের জীবন যে কতটা অনিশ্চিত তা শুধু জেলেরাই বুঝে। সামনের ট্রলারটি ঢেউয়ের ধাক্কায় ডুবে যায়। ভেতরে ছিল 7-8 জন জেলে, কারো গায়ে লাইফ জ্যাকেট ছিল না। তারা একটা ড্রামের পাশে ভেসেছিল। ড্রামের সাথে কয়েকটা ফ্লুট বাঁধা ছিল, সেটাই তখন জীবন বাঁচানোর শেষ ভরসা ছিল তাদের। চারপাশে ছিল শুধু পানি। ভাগ্য ভালো কাছেই ছিল এই ট্রলার। দূর থেকে এরা দৌড়ে আসে, একে একে আটজনকে তুলে নেয়। সবাই কাঁপতেছিল ভয়ে এবং আতঙ্কে। হয়তো তারা কাছাকাছি না থাকলে হয়তো তারা সমুদ্রে হারিয়ে যেত। আসলে সমুদ্রে শুধু মাছের গল্প না, এটা জীবন আর মৃত্যুর মাঝের যুদ্ধ। জেলেরা রোজ এই যুদ্ধেই নামছে শুধু পেটের দায়ে। আর আমরা যারা তীরে দাঁড়িয়ে দেখি তারা হয়তো কোনোদিনও বুঝতে পারবো না ঢেউয়ের নিচে বাঁচার তৃষ্ণা কেমন লাগে।